নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের এদিকে প্রচণ্ড গরম, একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ভেন্ডি, টমেটো আর একটু মাছ নিয়ে এসেছি। কারণ আর যে এত গরম পড়েছে ধারণার বাইরে। যাই বাড়িতে মা দিদি কী করছে, আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছে। কেমন রোদ, গরম কেমন,
ভালোই দিয়েছে, পিঠ একেবারে ফাটিয়ে দিয়েছে, হ্যাঁ থাকবে না, একদম ওই রকমই রোদ দিয়েছে ভাই।
পিঠের ছাল থাকবে না। হ্যাঁ,
কিনে আনি।
টমেটো আছে, ভেন্ডি আছে, এখানে মাছ রয়েছে। মাছগুলো একটা কিছুতে পাত্রে রাখো, যা গরম পড়েছে মানে গলে যাবে। সত্যি বন্ধুরা অতিরিক্ত অতিরিক্ত গরম, আর এই গরমে ভালো লাগছে না। মনে হচ্ছে যে ফ্রিজের জল না, ফ্রিজটা খুলে ফ্রিজের মধ্যে আমি ঢুকে পড়ি, যে এত গরম লাগছে। তাই তুই রান্না বান্না শুরু করো, খেয়ে দিয়ে পুরো একদম সুইচ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাবদা মাছটাকে সুন্দরভাবে কেটে নেব। এটা হচ্ছে মাছের কাঁটা, এটা হচ্ছে ওদের মেন অস্ত্র। এরকমভাবে ছাড়তে হয়। মাছটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আবার সুন্দরভাবে ধুয়ে নেব। মাছ কাটা কমপ্লিট। এবার খুব সুন্দরভাবে ধুয়ে নেবো মাছগুলোকে। মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। লবণ, হলুদ,
গোটা জিরে আছে, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর এখানে পোস্ত নিয়েছি, আর সর্ষে নিয়েছি। এগুলো এখন আমি বেটে নেব।
আগুন জ্বলে গেছে, এবার কড়াইটা আমি বসিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। এবার তুলে নেব।
সর্ষে আর পোস্ত আর কাজু একসাথে বেটে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তেলে এবার ফোড়ন দেবো। প্রথমে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, টমেটো। এবার দেবো লবণ। ঝোল অনেকটা ফুটে গেছে, এবার দেবো সর্ষে বাটা। ঝোলটা সুন্দর ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেবো। পাবদা মাছ রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেবো। ভেন্ডিগুলোকে কাটার আগে সুন্দরভাবে ধুয়ে নেবো। ভেন্ডিগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর ভেন্ডি আর ধোয়া যাবে না, কারণ খুব কষ্ট হয়। হুম, খুব সুন্দর কচি ভেন্ডি।
মাছের তরকারি হয়ে গেছে, এবার ভেন্ডি তরকারি বানাবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলোকে ভেজে নেবো। কিছুক্ষণ ঢাকা দেবো। হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা ও জিরে বাটা, হলুদ, হালকা পরিমাণে জল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলোকে এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো।
ভাই, তোমার কোন ঋতুটা সবচেয়ে ভালো লাগে?
হ্যাঁ, আমার
বর্ষা, গ্রীষ্ম, শীত, এই তিনটের মধ্যে কোনটা তোমার ভালো লাগে?
শরৎকাল,
শরৎকাল ভালো লাগে। আমার সবচেয়ে বর্ষাকালটা ভালো লাগে।
আমার শরৎকাল। কারণ কেন বলো তো?
কেন?
শরৎকালে আগে পুজোই পুজো,
পুজোয় পুজোয়। আর বর্ষাকালে কি সুন্দর বৃষ্টি হয়, ঘুমাতে বেশ ভালো লাগে।
ঘর থেকে তো বেরোনো যায় না। যে কিছু খাবে কিছু খাবে টানতে তো বাজারে যেতে হবে, সেটা তো যেতে পারবো না।
ঘুমানো
আর শরৎকালে বেশ জামা কাপড় পরে ও দুর্গা মণ্ডপ, লক্ষ্মী মণ্ডপ ঘুরে বেড়াও না আরাম করে।
বাবা, না, আমার বর্ষাকালটা ভালো লাগে ভাই।
মশলা ভেন্ডি সুন্দর একসঙ্গে মিশে গিয়েছে। এবার আমি বেটে রাখা পোস্ত, কাজু আর সর্ষে বাটা একসঙ্গে দিয়ে দেবো। সর্ষে বাটা বাটিতে ধুয়ে রাখা জলটা আমি দিয়ে দেবো, জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা আমি খুলে নেবো। ভেন্ডিগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ওটা সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ আনার জন্য তিন থেকে চার পিস কুচনো কাঁচা লঙ্কা। ভেন্ডি তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়ার পালা। তা দিদি আর মা খেতে বসে গিয়েছে, তারপর আমি খাবো ওদের খাবার দিয়ে। প্রথমে মাকে খাবার দিই। বড় সাইজের একটা পাবদা। দিদি একটাতে হবে তো?
হুম, তোমার মাছগুলো দেখা যাচ্ছে না ভাই,
কেন
সর্ষেতে একেবারে মাখা মাখা হয়ে গেছে।
ঢাকা পড়ে গিয়েছে?
হ্যাঁ,
এই নাও। এবারে কিন্তু অন্য স্টাইলে আমি ভেন্ডি রান্না করেছি, তা আমার দেখে টেস্ট আপনাদেরকে জানাবে। প্রথমে মাকে দিই।
আমাকে বেশি দিও না।
খাও মা, খাও খাও।
না না না, বেশি দিও না।
দিদি এ নাও, খেয়ে সবাইকে টেস্টটা বলো।
হুম, একদম একদম। ভেন্ডি দিয়ে শুরু করি।
ঝাল বেশি হয়েছে?
দাঁড়াও না, খেয়ে ভালো করে খেয়ে টেস্ট করি। এখনো পাকস্থলী পর্যন্ত পৌঁছায় না।
পাকস্থলী বোঝাই নাই। মাছটা কেমন লাগছে মা?
মোটামুটি হয়েছে।
তবে হ্যাঁ, আমরা কিন্তু খাবার সময় সবাই একটা জিনিস ভুল করি, কি না বলো? কি ভুল করি সবাই? কিন্তু আমরা খাবার সময় একটা জিনিস ভুল করি,
হুম,
জল আনতে, কি না? সত্যি জল আনতে আমরা সবাই কিন্তু ভুল করি খাবার সময়। নিয়ে আসি।
ভাই তুমি তো গোটা ফ্রিজটাই তুলে নিয়ে আনলে,
হ্যাঁ সত্যি, এ হচ্ছে অরিজিনাল ফ্রিজ।
গরিবের বাড়ির ফ্রিজ,
ফ্রিজ সত্যি বন্ধুরা, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যে মাটির হাঁড়ি কলসি যে জলটা, যে সত্যি বৈশাখ মাসে এত ঠান্ডা থাকে ধারণা বাইরে, পুরো ফ্রিজের মধ্যে জলটা থাকে,
খুব ঠান্ডা। মাটির কলসি আর মাটির বাড়ি আর খড়ের ছাউনি, জবাব নেই।
বলতে পারলি না। বাঁশের কুটি খড়ের চাল, এটা হচ্ছে সব থেকে বেটার।
ও
এর থেকে আর কিছু চাই না, না দালান চাই না রাজমহল চাই, একমাত্র বাঁশের কুটি খড়ের চাল।
একদম।
রান্নাটা খুব ভালো হয়েছে, দুটো রান্নাই ভালো হয়েছে,
মা, তোমার কোনটা ভালো লাগছে বলো?
দুটোই ভালো লাগে।
দুটোই?
দুটোই ভালো লাগছে।
আচ্ছা, তোমাদেরকে ভাত দেবো আর একটু করে।
না, ধনে লঙ্কা দিয়েছে তো ঝাল হয়ে গেছে।
একটু ঝাল হয়ে গেছে একটু।
কাঁচের লঙ্কা
ও লঙ্কা বিচুতি ঝাল,
হুম,
বিষ, এটা লঙ্কা নয় রে,
এই কাল থেকে ওই লঙ্কা দেবে না,
কেন
বিশাল ঝাল,
লঙ্কা
দেখতে ছোট ছোট কিন্তু ঝালটা বেশ ভালো মেরেছে।
বেশ সরু সরু, বাঁশের কঞ্চি মতো।
হুম হুম। ভাই, তোমার ফ্রিজের জলটা খেয়ে দেখি।
হুম, আচ্ছা তাই নাও, আপনি জল ধরো ধরো বস ধরো,
হুম হুম।
আর দেবো?
না, ভাতটা খেয়ে নি,
আমাকে একটু দাও।
মাকে দাও।
ধর গ্লাসটা ধরো,
এমনিতে আবার এই জল খেয়ে খেয়ে আমার ঠান্ডাও লেগে যাচ্ছে রে, আবার না খেয়েও ছাড়তে পারছি না।
ঠান্ডা লেগে যাচ্ছে,
তবে এই মাটির কলসি জল খুব একটা খুব ঠান্ডাও হয় না, আর হ্যাঁ বেশ মানে হুম একদম।
খুব একটা গরমও হয় না, পুরো ন্যাচারাল। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে দিদি, আগেকার মানুষরা কিন্তু সমস্ত কিছু মাটিতেই তো সমস্ত কিছু করতো, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু মাটির জিনিসে।
হুম,
কিন্তু এখন আমরা আধুনিক যুগে চলে এসে বিভিন্ন রকম বিভিন্ন জিনিস ব্যবহার করছি।
এমনকি মাটির মাটির জিনিসটা হ্যাঁ হারিয়ে ফেলছে।
হ্যাঁ,
হুম, আগেকার মানুষ এই রকম কলসিতে করে মাঠে করে মাঠে করে মাঠের মধ্যে জল নিয়ে যেত। এখন কিন্তু আমরা কি করছি, প্লাস্টিক বোতলে করে জল নিয়ে যাচ্ছি। এটাতে একটু অনেক।
অ্যাকচুয়ালি দাদুরা বলতো যে পুকুর থেকে জল নিয়ে এসে রান্না করে খেত, মাও খেয়েছে না মা?
হুম হুম, আমিও রান্না করেছি।
কিন্তু এখন এখনকার আমরা তো মানে জীবনে কোনোদিন খাবোই না মিনারেল ওয়াটার ছাড়া।
আমরা পুকুর থেকে জল এনে রান্না করেছি, খেয়েছি। তখন জলের খুব অভাব ছিল।
খুব অভাব ছিল,
হুম, কুয়োর জল শুকিয়ে যেত, কল খারাপ হয়ে যেত, মানে দেহটা তো বাঁচাইতে হবে।
হুম, একদম
হুম, তার জন্যে পুকুর জল এনে খেয়েছি। তবে হুম,
ওই জলে রান্না করে সমস্ত কিছু।
একদম।
না, পুকুরের জল আমিও খেয়েছি।
যখন গরু চড়াতে যেতাম না, সেই মুহূর্তে খেয়েছি।
ওই গরু চড়াতে গিয়েছিলে তখন খেয়েছিস, তার আগে তো নয়।
না
আর তোমাদের বেলাতে এতটা নয়, হ্যাঁ, আমাদের বেলাতে বেশি খেয়েছি।
না,
রান্না বান্না থেকে সব কিছু সমস্ত
আর তখনকার পুকুরগুলো, পুকুরের জলগুলো পুরো পরিষ্কার থাকতো যে,
পরিষ্কার, কাচের মতন জলটা ছিল।
কোনো নোংরা থাকতো না।
না
আর তখন তো মানে কি অতটা মাছ চাষ হলে পুকুরে কোনো কীটনাশক কিংবা কোনো সার জোর কিছু পড়তো না,
না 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 না, সার জল কিচ্ছু দিত না।
না
পুরো একদম ন্যাচারাল জলটা থাকতো।
হ্যাঁ।
আর এখন তো পুরো মাছ চাষের জন্য খাবার দাবার দিয়ে পুকুরের জলটাকে পুরো শেষ করে দিচ্ছে।
হুম।
তোমাদেরকে ভাত দেবো আর?
না।
না বাবা।
আচ্ছা, তাহলে আমার খিদে পেয়ে গিয়েছে, আমাকে খেতে হবে।
হুম।
আর আমার ক্যামেরাম্যান আমার ভাত নেই, ওরে খিদে লেগে গিয়েছে। আবার ক্যামেরাম্যানের দাঁতে ব্যথা। ও মাছ তো মিনিমাম খেতে পারবেই, যাই হোক ভেন্ডি না খেতে পারলেও মাছ খেতে পারবেই। আর ক্যামেরাম্যান অন্য কেউ নাই, আমার ভাগ নেই, আমার নিজের ভাগ নেই। তা তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে।